নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আরও একবার Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে মহাশিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত। এই দিন আমরা বাড়িতে কিভাবে দেবাদিদেব Mahadev এর বিশেষ অভিষেক ও পুজো করে নিতে পারি সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। এই মহাশিবরাত্রির পরম পুণ্য তিথিতে ভক্তরা উপবাস থেকে Mahadev এর পুজো করেন এবং নিজ নিজ মনস্কামনা পূরণের জন্য ভোলানাথের আশীর্বাদ প্রার্থনা করেন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হয় এই মহাশিবরাত্রি ব্রত। সেই অনুযায়ী এই বছরের শিবরাত্রি ব্রত পালিত হবে আগামী 8ই মার্চ বাংলায় 24শে ফাল্গুন শুক্রবার। চতুর্দশী তিথি লাগবে শুক্রবার রাত্রি 8টা গতে এবং তা স্থায়ী হবে পরের দিন অর্থাৎ শনিবার 9 মার্চ বাংলায় 25শে ফাল্গুন সন্ধে 5টা বেজে 43 মিনিট পর্যন্ত। শিবরাত্রির বিস্তারিত সময়সূচি, পারণের সময়, উপবাস বিধি, শিবরাত্রির পুজোর উপকরণ এবং এই বিশেষ তিথিতে নিজ নিজ মনস্কামনা পূরণার্থে শিবলিঙ্গে কী কী নিবেদন করা যেতে পারে সেই নিয়ে একটি ভিডিও কিছুদিন আগেই আমাদের চ্যানেলে শেয়ার করা হয়েছে। I button O description বক্সে লিঙ্ক দেওয়া রইল, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার চলো আজকের ভিডিওর পুজো বিধিতে চলে আসি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় ও পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, বেলপাতা, মালা ইত্যাদিতে গঙ্গাজল, অগরু, কর্পূরের গুঁড়ো আর চন্দন লাগিয়ে নিয়েছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে আজকের ভিডিওতে আমি ভগবান শিবের যে অভিষেক বিধি ও পুজো দেখাবো সেটা যারা প্রথম প্রহরে তোমরা পুজো করে নেবে তাদের জন্য। চার প্রহরের আলাদা আলাদা অভিষেক ও পুজো বিধি আমি এর পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। পুজোতে বসে প্রথমে হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। আচমন করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পুজো শুরু করার আগে আমি শিব ঠাকুরের উদ্দেশ্যে একটা ঘিয়ের প্রদীপ ধরিয়ে নেব। এখানে আমি একটা নতুন মাটির প্রদীপ ঘি দিয়ে পূর্ণ করে নিয়েছি। প্রদীপে সামান্য জাফরান এবং কর্পূরের গুঁড়ো দেওয়া আছে। শিবরাত্রির পুজোর দিন শিব ঠাকুরের উদ্দেশ্যে এরকম একটা নতুন মাটির ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর প্রদীপটা যদি হলুদ রঙের ফুলের পাপড়ির ওপর রাখা যায় তাহলে তা আরও ভালো হয়।
এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে এই প্রদীপের শিখা উত্তরমুখী করে রাখতে হবে। যারা প্রথম প্রহরে শিবরাত্রির পুজো করবে তারা এইরকম একটি মাটির প্রদীপ পুজোর শুরুতেই মহাদেবের উদ্দেশ্যে ধরিয়ে নেবে এবং খেয়াল রাখতে হবে যে প্রদীপটা যেন চতুর্দশী তিথি না ছাড়া পর্যন্ত নিভে না যায়। যারা চার প্রহরে পুজো করবে তারা প্রত্যেক প্রহরে এরকম করে একটি অর্থাৎ মোট চারটি মাটির প্রদীপ এইভাবে ঘি দিয়ে প্রস্তুত করে নেবে এবং প্রত্যেক প্রহরের পুজোর আগে সেটা মহাদেবের উদ্দেশ্যে ধরিয়ে নেবে। খেয়াল রাখতে হবে চারটি প্রদীপের কোনোটাই যেন চতুর্দশী তিথি না ছাড়া পর্যন্ত নিভে না যায়। তাই তোমরা ছোট মাটির প্রদীপ না নিয়ে বড় প্রদীপ ব্যবহার করতে পারো। মাটির প্রদীপটি আমি ধরিয়ে নিচ্ছি এবং একই সাথে তিনটি ধূপকাঠিও ধরিয়ে নিলাম। প্রথমেই আমি শিব ঠাকুরের অভিষেক করে নেব। একটি অভিষেক পাত্রের ওপর আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকীনাগকে বসিয়ে নিয়েছি। আর অভিষেক পাত্রের ওপর আমি সাদা চন্দন লাগানো একটা বেলপাতাও রেখেছি। প্রথমেই আমি ভস্ম দিয়ে অভিষেক করব। ভস্মের পরিবর্তে তোমরা শ্বেতচন্দনের গুঁড়ো ব্যবহার করতে পারো, দুটোই তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। ভস্ম অভিষেকের সময় আমরা মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারি। দেখো বন্ধুরা, আমি শিবলিঙ্গে ভস্ম লেপন করে নিয়েছি। একই সাথে আমি নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকীনাগকেও ভস্ম লাগিয়ে নিয়েছি। এবার আমি পরিষ্কার জল দিয়ে সবকিছু ধুয়ে নেব। এবার আমি গঙ্গা জল দিয়ে মহাদেবের অভিষেক করিয়ে নিচ্ছি। গঙ্গা জলে আমি সামান্য কর্পূরের গুঁড়ো মিশিয়ে রেখেছি। গঙ্গা জল দিয়ে অভিষেক করানোর সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র জপ করে নিতে পারো। শিব ঠাকুরের স্নান মন্ত্র তোমাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে রেখেছি। এরপর আমি পঞ্চামৃত দিয়ে মহাদেবের অভিষেক করব। একটি পাত্রে আগে থেকেই দুধ, দই, ঘি, মধু এবং শর্করা মিশিয়ে আমি পঞ্চামৃত বানিয়ে রেখেছি। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র জপ করে নিতে পারো। পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেওয়ার পর আমি সব কিছু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি যে তোমরা যদি বাড়িতে একাধিকজন শিবরাত্রির ব্রত পালন করো সেক্ষেত্রে প্রত্যেককেই আলাদা আলাদাভাবে এইভাবেই অভিষেক করে নিতে হবে।
সম্পূর্ণ অভিষেক বিধি হয়ে যাওয়ার পর আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, Mahadev এর ত্রিশূল এবং বাসুকী নাগ ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার পাথর বাটির ওপর বসিয়ে নিয়েছি। আর শিবলিঙ্গের পাশে যে মাটির কলকেটা দেখছো সেটাও আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে পাথর বাটিতে রেখেছি। বন্ধুরা, শিব ঠাকুরের অভিষেক হয়ে যাওয়ার পর স্নান জল তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য ছুঁয়ে নিয়ে তারপর কোনো একটা ফুল গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, তবে তুলসী গাছের গোড়ায় দিও না। বন্ধুরা, শিব পুজো সবসময় উত্তরমুখী হয়ে করতে হয়, অর্থাৎ উত্তর দিকে মুখ করে বসে শিব পুজো করতে হয় এবং শিবলিঙ্গের গৌরীপীঠও সবসময় উত্তর দিকে থাকে। আমি এখানে সেইভাবেই শিবলিঙ্গ বসিয়ে নিয়েছি এবং উত্তর দিকে মুখ করে বসে আমি শিব পুজো করব। তোমরা বুঝতেই পারছো যে এখানে আমি একটা আলাদা আসন পেতে শিবরাত্রির পুজো করছি। তোমরা শিবরাত্রির দিন এইভাবে আলাদা আসন পেতেও পুজো করতে পারো, অথবা তোমাদের সিংহাসনে যেখানে শিবলিঙ্গ আছে তোমরা সেখানেও পুজো করে নিতে পারো। শিব ঠাকুরকে আমি একটা নতুন পৈতে নিবেদন করে দিচ্ছি। এই পৈতেটা প্রত্যেক সোমবার বা প্রত্যেক মাসে পাল্টানোর দরকার নেই। শিবরাত্রির দিন যে নতুন পৈতে তোমরা শিব ঠাকুরকে নিবেদন করবে সেটা যতদিন পর্যন্ত ভালো আছে তোমরা ওই একই পৈতে ব্যবহার করে নিতে পারো। শিব ঠাকুরকে আমি শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কেশর চন্দন অথবা অষ্টগন্ধা চন্দনও ব্যবহার করতে পারো। নন্দী মহারাজ এবং বাসুকী নাগকেও আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। Mahadev এর ত্রিশূল, ডমরু এবং কলকেতেও আমি একটু চন্দন লাগিয়ে দিচ্ছি। শ্বেত চন্দন সহযোগে একটি নীল অপরাজিতা ফুলের মালা এবং একটি আকন্দ ফুলের মালা আমি Mahadev কে নিবেদন করে দিচ্ছি। ফুলের মালা Mahadev কে নিবেদন করার সময় যে মন্ত্রটি বলতে হবে সেটি হলো ওং নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। আমি এখানে দুটি ফুলের মালা Mahadev কে নিবেদন করলাম। তোমরা যদি দুটি মালা জোগাড় করতে নাও পারো সেক্ষেত্রে শুধু আকন্দ ফুলের মালা নিবেদন করলেও হবে। ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে তিনটি বেলপাতা আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিলাম। আমি এখানে তিনটি বেলপাতা নিবেদন করছি। তোমরা 3টে, 5টা, 7টা, 9টা, 11টা, 21টা বা আরও বেশি সংখ্যক বেলপাতাও শিব ঠাকুরকে এদিন নিবেদন করতে পারো, কারণ শিবরাত্রির দিন যত বেশি বেলপাতা তোমরা শিব ঠাকুরকে নিবেদন করতে পারবে ততই ভালো। এবার আমি শিব ঠাকুরকে ফুল নিবেদন করে দিচ্ছি। শিব ঠাকুরকে ফুল নিবেদন করার মন্ত্রটি হলো ওং নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। বন্ধুরা, শিবরাত্রির দিন তোমরা শিব ঠাকুরকে ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল, হলুদ কলকে ফুল, বাবার প্রিয় এই ফুলগুলি বেশি করে নিবেদন করার চেষ্টা করো। এছাড়াও তোমরা গন্ধহীন সাদা এবং হলুদ ফুলও নিবেদন করতে পারো। আর যদি তোমরা শ্বেত পদ্ম পাও সেটাও তোমরা এই দিন বাবাকে নিবেদন করতে পারো।
ধুতরা ফুলের মতোই কাঁটাযুক্ত ধুতরা ফলও শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। আমি এখানে দুটো ধুতরা ফল শিব ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। এবার আমি শিব ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য আমি শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি। শিব ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। দ্বিতীয়বার আমি পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। তৃতীয়বার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য আমি হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। হাত জোড় করে এবার আমি শিব ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্বানং তং গতি পরমেশ্বর। এবার আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। একটি পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব কিছুটা কর্পূরের গুঁড়ো। এরপর দিয়ে দেব সামান্য অগরু, দিয়ে দেব কিছুটা গোলাপ জল, আর সবশেষে এতে আমি কিছুটা শ্বেত চন্দন মিশিয়ে নেব। বন্ধুরা, শিবলিঙ্গে জল ঢালার একটা নিয়ম আছে, সেই নিয়মটা আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। শিব ঠাকুরের মাথায় জল ঢালার আগে শিবলিঙ্গের গৌরীপীঠের ডান দিকে ভগবান গণেশের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়, তারপর গৌরীপীঠের বাঁ দিকে ভগবান কার্তিকের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়। এনাদের দুজনের মাঝখানে, অর্থাৎ যেখান দিয়ে জলধারা বেরিয়ে যায়, সেখানে দেবী অশোক সুন্দরীর উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়। পদ্মপুরাণ অনুসারে দেবী অশোক সুন্দরী শিব ঠাকুর এবং মাতা পার্বতীর মানস কন্যা। এরপর শিবলিঙ্গকে বেষ্টন করে মাতা গৌরীর উদ্দেশ্যে জল নিবেদন করতে হয় এবং সব শেষে সরাসরি শিবলিঙ্গে জল ঢালতে হয়। ওং নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে তোমরা শিবলিঙ্গে জল ঢেলে নিতে পারো। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ।
শ্বেতচন্দন সহযোগে একটি অশ্বত্থ পাতা আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। শিব ঠাকুরকে শ্বেতচন্দন সহযোগে আমি দূর্বা নিবেদন করে দিলাম। এবার আমি শিব ঠাকুরকে সিদ্ধি পাতা নিবেদন করে দিচ্ছি। শিব ঠাকুরকে আমি ভেজানো অখণ্ড আতপ চাল নিবেদন করে দিচ্ছি। Mahadev কে আমি অখণ্ড যব নিবেদন করে দিচ্ছি। এরপর আমি শিব ঠাকুরকে গোটা সবুজ মুগ নিবেদন করে দিলাম। শিব ঠাকুরকে আমি কালো তিল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, শিব ঠাকুরকে যে অখণ্ড যব, গোটা সবুজ মুগ এবং কালো তিল আমি নিবেদন করলাম, সেই সবগুলি আমি জল দিয়ে ভিজিয়ে নিয়ে নিবেদন করেছি। শিবলিঙ্গে অশ্বত্থ পাতা এবং এই শস্যগুলি নিবেদন করার কি তাৎপর্য সেই সব কিছু তোমরা আমার আগের ভিডিওতে পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। ওং রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নামাহা এই মন্ত্র সহযোগে শিবলিঙ্গের গৌরীপীঠে একটি ফুল আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। হাত জোড় করে আমি মাতা পার্বতীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। মা দুর্গার প্রণাম মন্ত্রে মাতা পার্বতীকেও প্রণাম করা যায়। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। শ্বেত চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা এবার আমি নন্দী মহারাজকে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নামাহা এই মন্ত্র সহযোগে নন্দী মহারাজকে আমি কিছুটা ভেজানো অখণ্ড আতপ চালও নিবেদন করে দিলাম। বাসুকী নাগের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিচ্ছি। Mahadev এর ত্রিশূল, ডমরু এবং কলকের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিচ্ছি। শিব ঠাকুরকে আমি একটা রুদ্রাক্ষের মালা নিবেদন করে দিচ্ছি। তবে রুদ্রাক্ষের মালা নিবেদন করতেই হবে এমন নয়, তোমাদের কাছে না থাকলে এই মালা ছাড়াও পুজো হবে। আমার কাছে আছে তাই আমি নিবেদন করে দিলাম। শিবরাত্রির পুজোয় দক্ষিণা দিতে হয়। আমি একটা 1 টাকার কয়েন দক্ষিণা স্বরূপ নিবেদন করে দিলাম। পরে যে কোনো মন্দিরে তোমরা এই কয়েনটা দক্ষিণারূপে দিয়ে আসতে পারো। ফুল এবং বেলপাতা সহযোগে এবার আমি Mahadev কে মিষ্টান্ন ভোগ নিবেদন করে দিচ্ছি।
শিব ঠাকুরকে নিবেদন করার জন্য এখানে আমি গোটা ফল নিয়ে নিয়েছি। আমি 5 রকমের গোটা ফল নিয়েছি। তোমরা 3, 5, 7 বা 9 রকম তোমাদের সাধ্য সামর্থ্য মতো গোটা ফল Mahadev কে নিবেদন করতে পারো। তবে গোটা ফলের মধ্যে অবশ্যই একটা বেল রাখবে। আর শিব পুজোতে কিন্তু গোটা ফলই নিবেদন করতে হয়, কাটা ফল দেওয়া হয় না। পুজোর পরে এই গোটা ফলগুলি তোমরা সপরিবারে প্রসাদ রূপে গ্রহণ করতে পারো। ফুল বেলপাতা সহযোগে এই গোটা ফলগুলি আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিলাম। আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এরপর আমি Mahadev কে আরতি করে নেব। আমি ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে Mahadev কে আরতি করব। আরতির সময় তোমরা অবশ্যই ঘন্টা বাজিও এবং আরতির পরে তোমরা শাঁখও বাজিয়ে নিতে পারো। শিব পুজোয় শঙ্খ দিয়ে অভিষেক করানো নিষিদ্ধ, কিন্তু বাদ্য হিসেবে শঙ্খ নিষিদ্ধ নয়।
এরপর তোমরা শিব ঠাকুরের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো। শিব ঠাকুরের অষ্টোত্তর শতনামের বই তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। শিবরাত্রির পুজোর শেষে শিবরাত্রির ব্রতকথাও পাঠ করতে হবে। অষ্টোত্তর শতনামের বইতে তোমরা শিবরাত্রির ব্রতকথা পেয়ে যাবে। এছাড়াও মেয়েদের ব্রতকথা বইতেও এই ব্রতকথা আছে। এছাড়াও তোমরা যদি শিব ঠাকুরের কোনো স্তব স্তুতি জানো সেটাও এই সময় পাঠ করে নিতে পারো। আর অতি অবশ্যই এই দিন 108 বার ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র অথবা সম্ভব হলে দুটো মন্ত্রই জপ করে নিতে পারো। পুজোর শেষে Mahadev এর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। তাহলে বন্ধুরা তোমরা দেখলে যে আসন্ন শিবরাত্রির দিন আমরা বাড়িতে কিভাবে দেবাদিদেব Mahadev এর বিশেষ অভিষেক এবং পুজো করে নিতে পারি। আশা করি আজকের ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাইকে মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। শিবরাত্রির চার প্রহরের পুজোবিধির ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক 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 thanks. Mahadev এর কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Har Har Mahadev, জয় শিবশম্ভু।